আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব ডোরা 5 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ডেসলরাটিডিন 5 মিলিগ্রাম। এটার প্রস্তুতকারক হলো মিস্টিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নিয়ে ডোরা 5 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত অ্যালার্জিক রাইনাইটিস, চুলকানি, নাক দিয়ে পানি পড়ার চিকিৎসায় খুব ভালো কাজ করে। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসে এটি খুব ভালো কাজ করে। এরপরে জেনে নিই এটার ডোজ। এটার একটা ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যায়, অথবা চিকিৎসক যে অনুযায়ী বলে সে অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটার আপনারা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করতে পারবেন কি না। ডেসলরাটিডিন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে নিতে হবে। আর যে কোনো ওষুধ সেবন বা ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন বিএমডিসি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।